বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পাঁচই মে রবিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে সকল শ্রেণীর বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় থাকা শেয়ারটির ইনকামের গ্রোথ বেড়েছে। বন্ধুরা, আমরা এই আলোচনার শিরোনামের শেয়ারটি আলোচনা করার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব আপনারা সমস্ত অংশটুকুই দেখবেন। প্রথমে আমাদের আজকের আলোচনার শিরোনামে সার্থকতা দেখাবো। শীর্ষ তালিকায় বন্ধুরা, সকল শ্রেণীর শীর্ষ বিনিয়োগকারীদের শীর্ষ তালিকায় ভ্যালুর দিক দিয়ে দেখুন পনেরো নম্বরে অবস্থান থাকা, শীর্ষ তালিকায় বিশের মধ্যে পনেরো নম্বরে থাকা বিকন ফার্মা, এই শেয়ারটা নিয়ে আলোচনা করব। ছয় লাখ নিরানব্বই হাজার চারশো উননব্বইটি ভলিউম নিয়ে তেরো কোটি চুয়াল্লিশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে, একত্রিশশো সাতষট্টি ট্রেড হয়ে দিন শেষে চোদ্দো টাকা নব্বই পয়সা বেড়ে একশো অষ্টানব্বই টাকা নব্বই, আট দশমিক এক শূন্য পার্সেন্ট ইনক্রিজ করছে। বিকন ফার্মা এই শেয়ারটি একটি স্ট্রং, মোটামুটি বলা যায় একটা স্ট্রং ফান্ডামেন্টাল এবং বড় ধরনের মার্কেট ক্যাপিটাল সম্পন্ন শেয়ার। এই শেয়ার ইন্ডেক্সে প্রভাবিত করে, এটাও আমরা জানি। আজকে যথেষ্ট পরিমাণ আট দশমিক এক শূন্য পার্সেন্ট ইনক্রিজ করছে। এই বিকন ফার্মা ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের শেয়ারটির আমরা যদি তাদের ফান্ডামেন্টাল পজিশন দেখি তাহলে দেখব এই ক্যাটাগরির ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের শেয়ারটির পেড আপ ক্যাপিটাল দুশো একত্রিশ, মার্কেট ক্যাপিটাল চার হাজার পাঁচশো চুরানব্বই, অথরাইজ ক্যাপিটাল তিনশো এবং লং টার্মে সাতাত্তর কোটি এবং শর্ট টার্মে ছয়শো আটষট্টি কোটি টাকা লোন, রিজার্ভ রয়েছে তিনশো তেষট্টি কোটি টাকা। তবে রিজার্ভের চাইতে লোন তাদের বেশি। এটি একটি শেয়ারটির একটি একটা দুর্বল দিক। তো বন্ধুরা, আমরা এই বিকন ফার্মা শেয়ারটির এক বছরের মধ্যে দুইশো অষ্টআশি টাকা নব্বই পয়সা সর্বোচ্চ প্রাইস দেখেছিলাম, লোয়েস্ট একশো ছিয়াত্তর টাকা বিশ। তো বর্তমানে সেই লোয়েস্ট লেভেল থেকে খুব একটা বেশি নাই, তেরো কোটি তেইশ কোটি দশ লাখ শেয়ার জুন ক্লোজিং, ষোলো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দুই হাজার তেইশে তারা দিয়েছে, মোটামুটি ডিভিডেন্ড ইয়েলিট শূন্য দশমিক আট শূন্য পার্সেন্ট। আমরা দেখছি আমাদের আজকের আলোচনার শিরোনাম, সকল শ্রেণীর বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় থাকা শেয়ারটির ইনকামের গ্রোথ বেড়েছে। তো বন্ধুরা, আমরা দেখেছি পনেরো নম্বরে ছিল শেয়ারটি লেনদেনের ভ্যালুর দিক দিয়ে। এখন আমরা দেখব ইনকামের গ্রোথ কীভাবে বাড়লো। দেখুন, অ্যানুয়ালে ছিল দু টাকা একুশ পয়সা ইপিএস, ফার্স্ট কোয়ার্টারে এক টাকা ষাট পয়সা এবং সেকেন্ড কোয়ার্টারে এক টাকা পঁয়ষট্টি পয়সা, পাঁচ পয়সা বৃদ্ধি রয়েছে। যদিও শেয়ারটি এখন পর্যন্ত আমরা থার্ড কোয়ার্টারের ইপিএসের বিষয়টি পাই নাই, কিন্তু ওভারঅল তাদের ইনকামের গ্রোথ আমরা দেখছি। যেহেতু অ্যানুয়ালি দু টাকা একুশ ছিল, ফার্স্ট কোয়ার্টারে চার টাকা এক টাকা ষাট পয়সা দেওয়ার পর চার টাকা চল্লিশ চার টাকা চারশো লং ছ টাকা চল্লিশে দাঁড়ায়। এরপর হাফ ইয়ারলি এক টাকা পঁয়ষট্টি হয়ে যাওয়ার পর ছ টাকা পঞ্চাশ আরও বৃদ্ধি হয়। তো বন্ধুরা, অ্যানুয়াল থেকে হাফ ইয়ারলি ইপিএস আসার পর গ্রোথ অনেক বেড়ে যায়, এটা আমরা আপনাদেরকে বোঝাতে চেয়েছি। তো আমাদের আজকের শিরোনামের সার্থকতা দেখলেন। এরপরে আমরা শেয়ারটির আরেকটি বিষয় দেখব। দেখুন, ফার্স্ট কোয়ার্টারে কিন্তু ছেষট্টি পয়সা positive net operating cash flow থাকলেও সেকেন্ড কোয়ার্টারে তাদের নেগেটিভ হয়েছে দু টাকা চৌত্রিশ পয়সা, যা শেয়ারটির একটি দুর্বল দিক তুলে ধরেছে। অপরদিকে শেয়ারটির বর্তমানে পি রেশিও তিরিশ দশমিক ছয় শূন্য, যা বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। মার্চ মাসে এই বিকন ফার্মা শেয়ারটির হোল্ডিং পার্সেন্টে চেঞ্জ এসেছে কিছুটা, তেইশ কোটি দশ লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে উনচল্লিশ দশমিক ছিয়াশি পার্সেন্ট, নয় কোটি একুশ লাখ, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট সামান্য কিছুটা কমেছে শূন্য দশমিক দুই শূন্য পার্সেন্ট, ছত্রিশ দশমিক একচল্লিশ পার্সেন্ট, আট কোটি একচল্লিশ লাখ। ফরেন কোটায় চেঞ্জ হয় নাই। পাবলিক শূন্য দশমিক দুই শূন্য বেড়ে তেইশ দশমিক তিয়াত্তর পার্সেন্ট, পাঁচ কোটি আটচল্লিশ লাখ। তো বন্ধুরা, আমরা এই বিকন ফার্মা শেয়ারটির এইবারে তিনশো দিনের মধ্যে তাদের একটা প্রাইসের চার্ট আমরা দেখব। দেখুন, তিনশো দিনের মধ্যে এভারেজ দুইশো একান্ন ষাট, সে লেভেল থেকে অনেক কম। ম্যাক্সিমাম তিনশো চুয়াল্লিশ, সে লেভেল থেকেও কম। এভারেজ ভলিউম এক লাখ উনত্রিশ, সে লেভেল থেকে অনেক বেশি ভলিউম ক্যারি করছে। ম্যাক্সিমাম ভলিউম সতেরো লাখ পঁয়ষট্টি, সে এরকম ভলিউম এখনও হয় নাই। তবে বাইশে এপ্রিল একটা পনেরো লাখের ভলিউম হয়েছিল, তার পূর্বে ষোলো এপ্রিল দুইশো দশ টাকা লেভেলে তেরো লাখের ভলিউম হয়েছিল, চোদ্দো লাখের। তারপরে আবার শেয়ারটির প্রাইস কিছুটা কমে পনেরো লাখের ভলিউম হয়েছে। এরপর শেয়ারটির প্রাইস কমে আমরা আজকে সাত লাখের ভলিউম দুইশোর কাছাকাছি দেখছি। তো বন্ধুরা, এই বিকন ফার্মা শেয়ারটির এখন আমাদেরকে ফলো করতে হবে। শেয়ারটি যে স্ট্রং সাপোর্ট ভ্যালু একটা তৈরি করেছে একশো একাশি টাকা লেভেলে, এরপর শেয়ারটি প্রাইস আপ করছে। এখন আমাদেরকে দেখতে হবে শেয়ারটি দুইশো দু টাকা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। প্রথমে দুইশো দুই, তারপর দুইশো সাত, এই দুটো দুইশো দুই দুইশো সাত আমাদেরকে দেখতে হবে ক্রস, তারপর দুইশো দশ, দুইশো দুই দুইশো সাত দুইশো দশ, এই তিনটি ভ্যালু যদি ক্রস করে লেনদেন হয় তাহলে শেয়ারটির একটা ভালো সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আবার আমরা আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার এই আলোচনা কাউকে বাই করা বা সেল করার জন্য বা প্রমোট করা বা উৎসাহিত বা প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। শুধু আমি শুধু শেয়ারটির অবস্থান কি আছে, কি পাওয়া যাচ্ছে সেটাই জানাই, বুঝাই এবং তুলে ধরি, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং লজিক্যাল বিষয়গুলো উল্লেখ করি। তো বন্ধুরা, এবার আমরা টেকনিক্যাল পজিশন দেখব শেয়ারটির। বন্ধুরা, এরপরে আমরা এই বিকন ফার্মা শেয়ারটির টেকনিক্যাল বিশ্লেষণ দেখব। এখন অলরেডি শেয়ারটি কিন্তু উইচিমুকু ক্লাউডের নিচে তাদের ট্রেন্ড দেখতে পাচ্ছি এবং সুপার ট্রেন্ড রেড সিগন্যালে এখনও গ্রিন সিগন্যাল কনভার্ট হয় নাই। আজকে পরপর দুই দিন আমরা বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করতে দেখছি। ডিমান্ড ইনক্রিজ রয়েছে, অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স মধ্যে আপ ট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে নেগেটিভই রয়েছে। ডাউন ট্রেন্ড লেভেল এডেক্সের মান স্ট্রং পয়েন্টে টাচ করছে এবং অসম এসকেলেটর down trend level, Bollinger Band অবশ্য ওয়াইডেড পজিশন ক্রিয়ে ক্রিয়েট করেছে, এটা একটি ভালো দিক সৃষ্টি করছে। চাইকিন অসিলেটর জিরো লাইনের উপরে চলে গিয়ে আপ ট্রেন্ড পজিশন তৈরি করেছে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অর লাইনকে ক্রস করলেও এখনও জিরো লাইনের নিচে থেকে থাকায় এখনও সুপার ট্রেন্ড তৈরি হয় নাই। কেএসটি লেভেল আমরা যদি দেখি এখনও down trend level. MACD indicator আমরা এক ব্লু লাইন অর লাইনকে টাচ করছে আমরা এবং কিছুটা ক্রসও করছে, কিন্তু এখনও জিরো লাইনের নিচে থাকায় সুপার ট্রেন্ড তৈরি হয় নাই। মেজরিটি রুল এখনও ফিফটির নিচে রয়েছে। মাস ইন্ডেক্স সমান্তরালভাবে চলছে। মোমেন্টাম ইন্ডিকেটার এখনও down trend level. Money flow increase money flow ইন্ডিকেটারে আমরা দেখছি কিছুটা মানি ফ্লো ইনক্রিজ করছে। R S I indicator forty seven point three zero safety বিনিয়োগযোগ্য আরএসআই। স্টচাস্টিক আরএসআই অবশ্য বাই সিগন্যাল ক্রিয়েট করেছে এবং আপ ট্রেন্ড পজিশন। টিএসআই আমরা এখন down trend level. Pix indicator down trend level. Two স্টেন ইন্ডিকেটারও এখন ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে। ওভারঅল টেকনিক্যালিভাবে সামান্য দুই একটি ইন্ডিকেটার ছাড়া এই শেয়ারটিকে কিন্তু একটা সুপার ট্রেন্ড বা স্ট্রং আপ ট্রেন্ড কনফার্ম করে নাই। তবে শেয়ারটি ট্রেন্ড is friend এবং কিছু ইন্ডিকেটারের সহায়তায় শেয়ারটির কিছুটা একটা ভালো অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমার এই আলোচনা শুধুমাত্র শেয়ারগুলোর ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, লজিক্যাল বিষয়গুলো কি আছে, কি পাওয়া যায় সেটাই তুলে ধরি মাত্র, কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য আলোচনা করি না। আপনারা জানেন সবাই বিষয়টি, তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিশ্চিন্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না বা প্যানিক করতে হবেন না, কাউকেও প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।